ভারত ম্যাচে কোনো ধরনের ভুল দেখতে চান না তপু বর্মন। জয় নিশ্চিতে দলের প্রত্যেককে দায়িত্ব নেয়ার আহ্বান এই ডিফেন্ডারের। এদিকে নানা জল্পনা কল্পনার পর অবশেষে জাতীয় দলের বহরে যুক্ত হলেন কিউবা মিচেল। দলের ইনজুরি সমস্যার কারণে ম্যানেজমেন্টের বিবেচনায় তাকে নেওয়া হয়েছে বলে জানান কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা।
অবশেষে হলো অপেক্ষার অবসান। প্রথমবারের মতো জাতীয় দলের বহরে কিউবা মিচেল। কিংসের হয়ে প্রত্যাশা মেটাতে না পারলেও দলের ইনজুরি সমস্যা যেন আশীর্বাদ হয়ে এলো ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলা এই মিডফিল্ডারের। গেম টাইমের কারণে বিবেচনায় না থাকা কিউবাকে ম্যানেজমেন্টের সিদ্ধান্তে দলে নেয়ার কথা জানান coach Cabrera.
We have uh, confidence that he's gonna improve with us, that he's gonna the point where we want him to perform.
আমরা তার মেধা সম্পর্কে অবগত, তাকে আমরা পর্যবেক্ষণে রেখেছিলাম। দলে ইনজুরি সমস্যার কারণে ম্যানেজমেন্ট তাকে বিবেচনায় নেয়। আশা করি কিউবা নিজের সেরাটাই দেবে।
And that was because of the great work that.
জাতীয় দলে খেলার পূর্ণ সক্ষমতা কিউবা মিচেলের আছে বলে জানিয়েছেন তপু বর্মন। তার শুটিং টেন্ডেন্সি ও বলের নিয়ন্ত্রণ দলের জন্য সহায়ক হবে বলে মনে করেন এই ডিফেন্ডার।
তার যেই আপনার বল নিয়ে যাওয়াটা এবং শুটিং করাটা, সেটা কিন্তু সে আপনার লাস্ট ম্যাচে ফর্টিসের সাথে কিন্তু দেখিয়েছেন। তো ডেফিনেটলি এটা আমাদের টিমের জন্য খুবই প্লাস পয়েন্ট। ওয়েদারের সাথে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার ছিল একটা, তারপরে কাতারের ওয়েদার তো আরও বেশি গরম ছিল। এটা আমার কাছে মনে হয় জাজমেন্টটা তো অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি বলতে পারবো না, এটা টোটালি আপনার কোচ ডিসিশন নেয়।
এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ঘরের মাঠে শেষ দুই ম্যাচে সম্ভাবনা জাগিয়েও নিজেদের ভুলে হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল লাল সবুজদের। তবে ভারত ম্যাচে সেই সুযোগ না দেওয়ার কথা জানান তপু।
আমরা যদি কনসেন্ট্রেশনটা আরেকটু হাই লেভেলে রাখতে পারতাম, ডেফিনেটলি আমরা দুইটা ম্যাচে দুইটা ম্যাচে জিততে পারতাম এবং আমাদের সেই খেলার যেই আমরা পারফরমেন্স করেছি এটা কিন্তু আমরা ডিজার্ভ করি। ইন্ডিয়া ম্যাচটা আমরা হারতে চাই না, জিততে চাই। ওই জায়গায় ওদের কোনো সিলি সুযোগ আমরা দিতে চাই না।
হামজা শমিত ছাড়া রোববার পুরো দলকেই একসাথে পেয়েছেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। এশিয়ান কাপের মূল মঞ্চ নিয়ে আর কোনো আশা না থাকলেও পরবর্তী দুই ম্যাচে জিতে র্যাঙ্কিংয়ে সে প্রভাব রাখতে চায় পুরো দল। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।